জানালে, ভালোবেসে আমায় ভালোবেসে ভালো কাঁদালে কাঁদালে। আর আমি মনে করি এইভাবে তুমি বোধহয় ভালোবাসা জানালে জানালে জানালে, ভালোবেসে ভালো কাঁদালে। ও গো তুমি যে পরের সোনা, আমার আগে তো ছিল না জানা। গানের কথাগুলো শুনছেন তো? গানের কথাগুলো একটু ভেতর দিয়ে ভাবুন, অর্থটা তাহলে বোধগম্য হবে। পতিতা গাইছে, তুমি যে পরের সোনা, আমার আগে তো ছিল না জানা, আমি জানলে পরে এই পরের সোনা আমি দিতাম না গো কর্ণমূলে। আস্তে, মানে এই কথাগুলোর মধ্যে কথা হলো, আমি জানতাম না যে তুমি পরে। প্রত্যেক স্ত্রী তার স্বামীকে একেবারে পুরোটাই দিয়ে দেয়, দিয়ে দেয় বলে তারা দেওয়া জিনিসও কোনো কখনো ফেরত নিতে পারে না। এইদিকে দেওয়া জিনিস কখনো ফেরত নিতে পারে না, কিন্তু তাদের বাধ্য করায়। তাই বলছে শোনো, আমি যদি জানতাম তুমি অন্যের, তাহলে অন্যকে কখনো আমার এখানে স্থান দিতাম না। ঠিক সুন্দরী বলুন, কুৎসিত বলুন, তাদের দেহের অনেক অলংকার অনেক, কেউ হাতের বালা, গলায় হাসুরি, কানে দুল। তাই বলছে শোনো, এই কানের দুল যেমন যত্নে একজন সুন্দর রমণী পরে, ঠিক তেমনি ভাবে যত্ন করে আমি তোমায় নিয়েছিলাম, কিন্তু দেখলাম পরিণাম শূন্য। আমি যদি আগে জানতাম তাহলে আমি কানে দিতাম না, মানে হৃদয়ে বসাতাম না। আজকে আমার পরিণাম কি হলো? পতিতা পল্লীর পতিতা। এবার বলুন, আপনি নিন্দা করবেন নাকি মাথাটা নিচু করে ভাববেন যে বিধির কি লেখা? মনে রাখবেন, এই হলো নারী জাতি। একবার যদি ধাক্কা খায় তছ নছ হয়ে যায় জীবন। ছেলেদের জীবনে ছেলেরা ধাক্কা খেলে ঘুরে দাঁড়াবার ঘুরে দাঁড়াতে পারে, আর সে যে ছেলে। আর মেয়েদের জীবনে মেয়েরা ধাক্কা খেলে ঘুরে দাঁড়াতে পারে না, সে যে মেয়ে।
এইসব কথাগুলো তখনই আপনি মান্যতা দেবেন আস্তে, যখন মেয়ের বাবা হবেন। মেয়ের বাবা না হওয়া পর্যন্ত মনে রাখবেন, মেয়ে মানুষকে নিয়ে আপনি যতই কথা বলুন না কেন আপনার কথা মান্যতা হবে না। প্রথমে বুঝতে হবে সে মান্যতা দিচ্ছে না কেন, সে যে মেয়ের বাবা নয়। মিলিয়ে নেবেন, ছেলের বাবার চলন বলন আর মেয়ের বাবার চলন বলন কিন্তু এক নয়। ছেলের বাবা যদি ছেলেকে নিয়ে পথে বেরোয়, বাবা থাকে আগে আগে, ছেলে যায় পাছু পাছু, এটা ধারা। আর আমি আমার বাবাকে দেখেছি, আমার দিদিকে নিয়ে যখন পথে হাঁটতো, আমার দিদিদের নিয়ে যখন পথে হাঁটতো, তখন আমার বাবা দিদিদেরকে এইভাবে আগলে নিয়ে যেত, এই চল, হাতটা এরকম বাঁকিয়ে দিয়েছে, মানে গার্ড দিচ্ছে। এ হলো মেয়ের বাবা। আর ছেলের বাবা মেয়ের বাবা না হলে এই জায়গাটা অনুভব হবে না, হবে না, হতে পারে না। দেখবেন মেয়ের বাবা স্ত্রীর প্রতি নির্যাতিতা কম হয়, মেয়ের বাবা তার স্ত্রীর হাতে মার খায় কম। কেন? সে সবসময় ভাবে আমি যাকে মারছি, আমার মেয়েটি যখন অন্যের ঘরে যাবে, তখন যখন গায়ে হাত দেবে, তখন আমার বুকের ভেতরটা শূন্য হয়ে যাবে, চোখে জল আসবে, আমার মেয়েটা কতটা কষ্ট পাচ্ছে। এইভাবে ভাবতে হবে, তবে নারীর মর্যাদা। তাই মনে রাখ মনে রাখবেন, নারী নারী, সে পতিতা পল্লীতে থাকুক আর আমার আবদ্ধ ঘরের মধ্যে থাকুক, নারী নারী। ভালোবেসে ভালো কাঁদালে, ভালোবাসা জানালে, তুমি ভালোবেসে ভালো কাঁদালে কাঁদালে, তুমি ভালোবেসে ভালো কাঁদালে কাঁদালে কাঁদালে, ভালোবেসে ভালো কাঁদালে, ভালোবেসে ভালো কাঁদালে কাঁদালে। এবার জুড়ে দিই, এই লক্ষ্য হীরেকে সবেমাত্র উদ্ধার করেছে।